আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনারা এখন দেখছেন গ্রামের প্রকৃতি। আসলে গ্রামের প্রকৃতি আমাদের জীবনের এক অনন্য উপহার। এখানকার প্রতিটি দৃশ্য, প্রতিটি মুহূর্ত আমাদের হৃদয়ে চিরস্থায়ী হয়ে থাকে। গ্রামের প্রকৃতির স্পর্শ আমাদেরকে, আমাদের মনকে সজীব করে তোলে। আর গ্রামের প্রকৃতির মধ্যে যে মাটির ঘ্রাণ পাওয়া যায় তা আমাদের শেকড়ের কথা মনে করিয়ে দেয়। গ্রামের প্রতিটি দৃশ্যপটে মিশে আছে আমাদের সেই শৈশবের স্মৃতি, যা কখনো ভুলতে পারা যায় না। তো সবাই দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।